আমরা ঈদের বাজারে যে পাইছি, মুরগি পাইছি, পোলাও চাল, চিনি, সেমাই পাইছি।
তোমার নাম কি?
বলো।
নাম কি? রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটি ছোট্ট কুঠুরিতে প্রবেশ করলাম, যেটা আপনারা দেখলে অনেকটা অবাক হবেন। অনেকটা আমাদের গ্রামগঞ্জে যে আমরা অনেক সময় ছাগল গরু রাখি, এর চেয়ে ঘরটা এর চেয়ে বড় হয়, এইরকম পরিবেশে ঢাকা শহরে মানুষ বসবাস করছে, দেখলে আপনারা অবাক হবেন। যাই হোক, জায়গাটার নাম যেন কি বলছেন?
তালতলা কে Mirpur,
Mirpur Taltala camp.
Mirpur
Taltala কে
Taltala camp.
তালতলা ক্যাম্পে এসেছি।
কে
ক্যাম্পের মানুষের জীবনগুলো কিরকম, এখানে যারা আছেন এই দেশে জন্ম নিয়েছেন, তারপরেও এখানে যারা ক্যাম্পে আছেন, কত ছোট্ট একটা কুঠুরিতে আপনারা কয়জন পরিবার?
পাঁচজন।
এই ছোট্ট রুমটিতে পরিবারের পাঁচজন বসবাস করে। নেই কোনো জানালা, নেই কোনো রান্না বান্নার সুব্যবস্থা। এরকম কষ্টে দিন কাটাচ্ছে এই ক্যাম্পের লোকজন। যাই হোক, আমরা আজকে একটি পরিবারের কাছে এসেছি। শুধুমাত্র এরকম অনেকেই ক্যাম্পে থাকছেন, কিন্তু থাকার পরেও এই পরিবারের সবাই কি ভালো আছে? এমনি তো থাকার কষ্ট, মানসিক কষ্ট বা জীবনের গল্প যে কত দিকে মন নিতে পারে, সেরকমই কথা বলবো আজকে বোন চম্পা আক্তার ওনার সাথে। আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি ঘাটাঘাটি করতে চাই না। উনি একজন বিবাহিতা, ওনার দুইটা বাচ্চা আছে, যে একটা বাচ্চা
মোহাম্মদ।
একটা মেয়ে আছে, আমি দেখাচ্ছি না। তবে আজকে 5 থেকে 6 বছর যাবৎ উনি সংগ্রাম করে এই পরিবারটা উনি মানে ভরণ পোষণটা চালিয়ে নিচ্ছেন সন্তানদের। স্বামী আছে কিন্তু থেকেও যেন নেই, না স্ত্রীর খবর নেয় না সন্তানের খবর নেই। যত দুঃখ কষ্ট সব সয়ে এই সন্তানদের নিয়ে ভবিষ্যতে ভালো কিছু হবে এ আশায় দিন গুনছেন আমাদের বোন চম্পা আক্তার। আর ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন ওনার এই আম্মা। মায়ের কাছে থাকার কারণে হয়তো একটু ভালো আছেন মানসিকভাবে।
জি জি ভাইয়া।
জি
তো আজকে আমরা আসছি, আগামীতে যেমন ঈদ, আজকে যদি কোনো পরিবারে বাবা থাকে তো ঈদের দিন বাচ্চাটাকে ঈদগাহে নিয়ে যায়, ওইদিন একটু ভালো রান্না বান্না হয়, ঈদের কিছু আয়োজন কেনাকাটা থাকে। আমরা আরো বেশি খুশি হতে পারতাম যদি আমরা ওনাকে একটা কাপড় দিতে পারতাম, ওনার মাকে একটা কাপড় দিতে পারতাম, বাচ্চাটাকে একটা কাপড় দিতে পারতাম। আজকে আসার উদ্দেশ্য শুধু দেখে যাওয়া। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আগামী বছর তাদের সবাইকে যেন আরো সুন্দরভাবে নিয়ে আমরা ঈদ করতে পারি। তা আজকে আমরা কি আনছি এটা একটু দেখাই, আহামরি কিছু না। আপনি দেখেন, ওই যে ওইটা লোন আগে, আমি এই যে এটা নেন,
এটা নাও, মুরগি নাও।
একটা মুরগি, ঈদের দিন এটা খাবেন আপনারা।
ঈদের ঈদের দিন, হ্যাঁ,
এটা লাচ্ছা সেমাই, এখানে আছে পোলাওর চাল, চিনি গুঁড়া, সয়াবিন তেল,
ঈদের দিন
আলু আছে 2 কেজি, এখানে রাখি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে 2 কেজি পেঁয়াজ আছে। তারপরে সেমাই রানবেন কি দিয়া,
চিনি,
চিনি দিয়া।
চিনি আছে, দুধটা খালি আইনা নেবেন আপনারা।
জি আচ্ছা, অবশ্যই ভাইয়া।
আর এই যে
বাবুর জন্য।
সাবান বাবু ধরো, এটা গোসল করবা।
এটা ধরো তুমি, এটা এই সাবান দিয়ে ঈদের দিন গোসল করবা, ঠিক আছে? আপনি খুশি হচ্ছেন তো? আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
জি ভাইয়া, হ্যাঁ
এইটাই জন্য একটা
আপনি
এটাই অনেক খুশি হয়েছি ভাইয়া, বাচ্চাকে
ঈদের জন্য এটা খুশি হলো,
এটাকে কাছে নেন, এটা বলেন,
যে দিছেন, মায়া করে দিছেন, এটাই সৌভাগ্য যে আমার বাচ্চাটা পাইছে।
এটা খুশি হলো, হ্যাঁ
আপনার বাচ্চারা খুশি হবে?
খুশি হয়েছে।
জি অবশ্যই।
হ্যাঁ, এই যে আমার ঈদের বাজারে যে পাইছি, মুরগি পাইছি, পোলাও চাল, চিনি, সেমাই পাইছি একটা বাচ্চার জন্যে। আমার মেয়ে একটা কষ্ট ছিল, যে মেয়ে আপনাদেরকে বলছে, আপনারা একটু অনুরোধ করছেন, আয়া দিয়ে গেলেন, এটা আল্লাহর রহমত হচ্ছে বাবা, কি আমরা ঈদ করতে পারবো আলহামদুলিল্লাহ।
যাও যাও, মামার কাছে যাও,
আসো আসো
যাও মামার কাছে যাও, মামার কাছে যাও।
যাও মামা, না যাও,
আসো আসো।
তুমি বলো না বাবার কাছে যাইতে পারি না, এই যে মামা এসে নিতে।
তোমার নাম কি?
বলো,
বলো জুনাদ, বলো
নাম কি? নাম কি বলো, বলো বলো নাম কি?
বলো জুনায়েদ, জুনায়েদ বলো, জুনায়েদ।
বলো।
ওদিকে দেখো, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, আরে তাকাও।
আচ্ছা থাক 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 থাক, সমস্যা নেন। না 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 না, ঠিক আছে, না ওটা খাও আপা।
আচ্ছা ভাই, আপনার কষ্ট হইলো কিন্তু।
আমি না, আমি ইফতারি আসর করবো না, ঠিক আছে, আরেকদিন করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ইফতারি করে যেতেন।